লক্ষ্মীপুর জেলা বিভিন্ন অঞ্চলে শুরু হয়ে কৃষি জমিনের মাটি কাটার মহা উৎসব। এ যেন দেখার কেউ নেই। দেশে আইন থাকলেও প্রশাসন থাকে নীরব। কৃষি প্রধান দেশে এইভাবে কতিপয় কয়েকজন ব্যক্তি তাদের ব্যক্তিগত লাভের আশায় ধ্বংস করে চলেছেন শত শত হেক্টর ফসলি জমিন। কৃষি জমির মাটি কাটা ট্রাক্টর এবং হাইড্রোলিক গাড়িগুলোর কারণে নষ্ট হচ্ছে গ্রামীণ শত শত কিলোমিটার রাস্তা। এভাবে অবাধে যদি চলতে থাকে ফসলি জমির মাটি কাটা, তাহলে হারিয়ে যাবে কৃষকের স্বপ্ন। এই কারণে দিন দিন কমতে চলেছে ফসল উৎপাদন। ফসলি জমিনের মাটি কাটার বিষয়ে লক্ষ্মীপুর সদর উপজেলার সহকারী ভূমি কর্মকর্তার নিকট জানতে চাইলে তিনি বলেন, ফসলি জমির মাটি কাটার বিষয়ে অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে। বর্তমানে চন্দ্রগঞ্জ থানার বিভিন্ন ইউনিয়ন সহ সারা লক্ষ্মীপুরে চলছে এই মহা উৎসব। গ্রামের নাম বলা সাধারণ মানুষের দাবি বন্ধ করা বন্ধ করা হোক এই মাটি কাটা।
ওই হে মাথা তো চলে।